আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এই বুকে থাকবে অটুট ঈমান। আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। ইনসাফ আরিচা মডেল স্কুল অ্যান্ড মাদ্রাসায় সীমিত আসনে ভর্তি চলছে। ইসলামিক ও জেনারেল শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ইনসাফ আরিচা মডেল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের ঠিকানা পিডিবি গেটের উত্তর পাশে, শিবালয় নতুন পাড়া, শিবালয়, মানিকগঞ্জ। আমাদের বিভাগসমূহ: জেনারেল সেকশন প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, আদর্শ নুরানি মক্তব বিভাগ, বিশুদ্ধ নাজেরাতুল কোরআন বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন পিডিবি গেটের উত্তর পাশে Insaf Aricha model school and মাদ্রাসায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বিশিষ্ট ইসলামিক স্কলার ও দক্ষ শিক্ষাবিদদের সুপরামর্শে পরিচালিত, দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, বিশুদ্ধ ইসলামী আকীদা, নুরানি ও ক্যাডেট কারিকুলামের সমন্বয়ে পরিচালিত, আরবি, বাংলা, ইংরেজি, গণিত, কম্পিউটার, হাদিস, দোয়া ও মাসায়েল সহ সকল বিষয়ে সমানভাবে পাঠদান, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা সুন্দর হাতের লেখার প্রশিক্ষণ, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের যত্ন সহকারে পাঠদান। বিশেষ দ্রষ্টব্য, ক্লাস চলাকালীন সময় মহিলা অভিভাবকদের প্রশিক্ষণপ্রাপ্ত আলেমা শিক্ষিকা দ্বারা শুদ্ধভাবে কোরআন শিক্ষার সুব্যবস্থা।
আলিফ বাতাসা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
মনে রাখবেন, সন্তান আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক পিডিবি গেটের উত্তর পাশে ইনসাফ আরিচা মডেল স্কুল অ্যান্ড মাদ্রাসায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন 01721402760।